আসসালামু আলাইকুম। knowledge of medicine B D চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। রিলাইফ এসকে ফার্মাসিউটিক্যালস লিমিটেডের এমিট্রিপটাইলিন হাইড্রোক্লোরাইড প্লাস ক্লোরডায়াজেপক্সাইড গ্রুপের অত্যন্ত কার্যকরী একটি ঔষধ। ভিন্ন ভিন্ন কোম্পানি অনুযায়ী ভিন্ন ভিন্ন নামে ও ভিন্ন ভিন্ন দামে ফার্মেসিগুলিতে পেয়ে থাকবেন। আপনি আপনার পছন্দ এবং দরকার অনুযায়ী কিনে নেবেন। নির্দেশনা: এই প্রিপারেশনটি মাঝারি থেকে তীব্র মাত্রার বিষণ্ণতা এবং এর সঙ্গে সংশ্লিষ্ট উদ্বিগ্নতা রোধে ব্যবহৃত হয়। চিকিৎসার প্রথম সপ্তাহ থেকে যে সকল লক্ষণসমূহের উন্নতি লক্ষণ করা যায় সেগুলো হলো নিদ্রাহীনতা, অপরাধ বোধ বা মূল্যহীনতা, উত্তেজনা, মানসিক ও শারীরিক উদ্বিগ্নতা, আত্মহত্যার প্রবণতা ও ক্ষুধামন্দা। মাত্রা ও সেবন বিধি: পর্যাপ্ত সেবন মাত্রা লক্ষণ ও ব্যক্তির ক্ষেত্রে কার্যকারিতা আলাদা। পর্যাপ্ত কার্যকারিতা পাওয়ার পর সেবন মাত্রা কমিয়ে এনে বন্ধ করতে হবে। সেবন মাত্রা বড় ভাগ রাতের বেলায় নেওয়া উচিত। কিছু কিছু ক্ষেত্রে রাতের এক বেলা সেবনই যথেষ্ট। প্রাথমিক পর্যায়ে তিন থেকে চারটি পর্যন্ত ট্যাবলেট দিনের বিভিন্ন ভাগে গ্রহণ করা যেতে পারে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করুন। সতর্কতা: মৃগী রোগীর ক্ষেত্রে এটি সাবধানতার সঙ্গে ব্যবহার করা উচিত। হাইপার থাইরয়েডের রোগী বা যারা থাইরয়েডের ওষুধ গ্রহণ করেন তাদের ক্ষেত্রে এই প্রিপারেশনটি ব্যবহারের ক্ষেত্রে নিবিড় পর্যবেক্ষণ প্রয়োজন হয়। ত্রুটিপূর্ণ কিডনি বা লিভারের রোগীদের ক্ষেত্রে ও এটি ব্যবহারে সাবধানতা অবলম্বন করা উচিত। প্রতি পিস ট্যাবলেটের মূল্য আট টাকা, প্রতি পাতা ট্যাবলেটের মূল্য একশত বারো টাকা। সো ভিডিওটি দেখে ভালো লাগলে ফেসবুক চ্যানেলটিকে ফলো এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। Thanks for everyone.